আমাদের দেশে আলেমদের মধ্যে একে অন্য কাদা ছোড়াছড়ি বেড়েই চলেছে এতে আমাদের সাধারণ মানুষের উপর খারাপ প্রভাব পড়ছে এমন অবস্থায় সকল ঘরের আলেমদের মধ্যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব এবার আপনি কতটা আন্তরিক বা আমার আন্তরিকতার কোনো অভাব নাই কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাজানো এটা তো আসলে যাক্তার কাজ না ডক্টর আবদুল্লাহ জাহিন্দ একটা কথা বলতেন্লাহ কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেব তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুঁচি করি না আমি আবদুল্লাহ জাহির রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে করোনাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারত পক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুঁচি করি না আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুঁচি করতে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন আলেমদের মধ্যে যারা মত মতবিরোধ করে আরেকজনের পিছে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত করে রেখেছে এটা তারা জানতো তাহলে এই কাতা ছড়াছড়ি বাদ সেগুলোর বিরুদ্ধে তারা প্রকৃত অবস্থা না আলেম যে কোন ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দন্দলিপ্ত লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জ গুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আসেন আমরা নিজেদের পিছনে লেগে আসি শয়তান আমাদেরকে একজন পিছনে জনে লাগায় দিছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখোঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন জেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নেই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায় কারো ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান নাহলে চুপ থাকেন সাল্লাল্লাহু আলাইহি পরিষ্কার পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে ফাল ইয়াকুল খায়রান আলাইকুম সে হয় ভালো কিছু বলবে আপনাদের চুপ থাকবে মুখে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাজ করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করে ইসলামে সুন্দর যে বুঝতে পারবে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছড়াছুড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলাদলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুরা হুজুরা গন্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আয়সা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উচিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজন ডেকে গালাস করে এজন্য জন্য কোনো হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরের গালি গালাস করতে যাবেন এবং মুসলমানদের পরস্পরের ভাই আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি গালাজ করবেন না মনে রাখবেন তো ইনশা তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণ ভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করবো আল্লাহ আমাদের তফিকটা